বলবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। সবাই একটু ফাস্ট ফাস্ট সাবস্ক্রাইব করে দাও। আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওর মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? এখন পর্যন্ত কেউ হলো না, দেখা যাক। এখনও কেউ আসেনি, আসবে। প্রথমবার এসেছি তো লাইভে, তার জন্য একটু লেট করছে, কিন্তু আসবে। কেউ আসছে না, কি ব্যাপার? কি বন্ধুরা, শুধু ভিডিও দেখলে হবে? লাইভটাতে তো একটু জয়েন হও। এখনও কেউ আসেনি। একজন লাইভে একজন এসেছে। হ্যালো দাদা, কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও কেমন লাগছে জানাবা কমেন্ট করে। একজন ওয়াচিং, দশজন লাইভে ওয়াচিং হলে আমি একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব, ভিডিও কিভাবে ভাইরাল করতে হয়, ঠিক আছে? আমি শিখিয়ে দেবো আজকে। দুজন হয়েছে, ততক্ষণ তোমরা একটু ভিডিওটি লাইক করে দেবে। আর কে কোথা থেকে দেখছো ভিডিওটি অবশ্যই জানাবে। দুজন ওয়াচিং, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। একজন। हमेशा यही करता है, लाइव में आता है तो नहीं आदमी आता है। क्या करेगा बॉस, आना ही पड़ेगा, पब्लिक की डिमांड थी। না ভাই, বাই বাই, টাটা, আলোচনা করা হলো না।